নমস্কার, আমরা রাস্তাঘাটে যে ঠেলা গাড়ির বড়া খেয়ে থাকি সেই বড়াই আজকে তৈরি করতে চলেছি। চলুন তাহলে দেখি। তাহলে আমরা ডালের বড়া তৈরি করার জন্য কী কী নিয়েছি দেখুন। ছোলার ডাল এক বাটি ভেজানো ছিল, সেটা নিয়েছি জল ঝরিয়ে। মটর ডালটাও জল ঝরিয়ে নিয়েছি এক বাটি। ছোলার ডালটা একটু বেশি দিয়েছি আর মটর ডালটা এক মুঠ কম দিয়েছি। আর লাগছে আদা টুকরো আর কাঁচা লঙ্কা। এই দিয়ে আমি ডালটাকে বেটে নেব বড়ার জন্য। ধনে পাতার চাটনি একটা করতে হবে এর সাথে খাওয়ার জন্য, সেটাই ধনে পাতা লাগবে, পুদিনা পাতা লাগবে, রসুন আর লেবু আর খোসা ছাড়ানো ফ্রাই করা ছোলা নিয়েছি। আপনারা ছোলার জায়গায় বাদাম নিতে পারেন, লেবুর জায়গায় আমাদা নিতে পারেন, আম নিতে পারেন। এখন যেহেতু আমের সময় না, তাই আমি লেবু দিয়েই করব চাটনিটা। তাহলে আমি চাটনিটা মিক্সিং জারে পেস্ট করে আর এই ডালের বড়ার ডালটা পেস্ট করে আমি ফিরে আসছি। দেখুন আমার ধনে পাতার চাটনি রেডি। ধনে পাতার চাটনি করার সময় না লঙ্কা দেওয়ার কথা ভুলে গেছি, আপনাদের বলে দিলাম। লঙ্কা দিয়েছি, আমাদের স্বাদ মতন একটু চিনি দিয়েছি আর বিট লবণ দিয়ে করেছি। ঠিক আছে, এবার এই ডালটা বেটেছি। বাটাটা খুব শুকনো শুকনো করে বাটতে হবে। আর দেখুন খিচ আছে, পুরো মিহি করলে হবে না। এবার ডালটাকে মেখে নেব। ডালটা মাখবো এবার কি দিয়ে? ডালটা মাখবো, লবণ দেবো পরিমাণ মতন, হলুদ দেবো একটু, জিরের গুঁড়ো দেবো এক চামচ, লাল লঙ্কার গুঁড়ো দেবো এক চামচ, হিং দেবো ছোটো চামচের এক চামচ। এবার এটাকে মেখে নেব, ভালো করে মেখে নিচ্ছি। তাহলে আমার মাখা হয়ে গেছে। এবার আমি বড়া তৈরি করে নেব। দেখুন ডালের বড়াটা এবার তৈরি করতে যাচ্ছি। ডালের বড়াটা করার সময় খুব গুঁড়ি গুঁড়ি করে করতে হবে, আর এর মধ্যে কোনো খাবার সোডা বা বেকিং পাউডার কিচ্ছু ইউজ হবে না। গুঁড়ি গুঁড়ি করে ভাজতে হবে। খুব খাস্তা বড়া হয়।
তাহলে দেয়া হয়ে গেল আমার। ভালো করে ভাজা হোক, তার ফিরে আসছি। দেখুন আমার ডালের বড়া রেডি, কিরকম খাস্তা হয়েছে, আওয়াজ আসছে। এবার এটা তুলে নিচ্ছি একটা প্লেটে টিস্যু পেপারের উপরে। আপনাদের টিস্যু পেপার না থাকলে একটা পেপার পেতে নেবেন সাদা। তাহলে আপনারা দেখলেন আমার ঠেলার যে ডালের বড়া তৈরি এবং ধনেপাতার চাটনি। আমরা এখন তাহলে ঘরেই সহজেই এইভাবে বানিয়ে ফেলতে পারবো এই বড়া।